যারা পার্ক নির্মাণ করে তাদের একটা মূল আকর্ষণ থাকে উদয়মান যারা কেবল যুবক এবং যুবতী হয়েছে তাদের জন্য পর্যাপ্ত ব্যবস্থা করা। এটা হচ্ছে বর্তমান পার্কের যারা কর্তা তাদের একটা মেন আকর্ষণ। কারণ বুড়ারা ওখানে যাবেন, আপনারা যা কী করবেন, আপনাকে বাদাম খাওয়ার জায়গা চাল স্টল অনেক আছে। তো মেন আকর্ষণ রাখে এই জন্য যারা পার্ক নির্মাণ করে তাদের মেন আকর্ষণ হচ্ছে স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া ছেলেমেয়েরা যেন সময় কাটাতে পারে, তাদের একটা উন্নত ব্যবস্থা করা। তো সেই ব্যবস্থা যদি করলো, আচ্ছা সেখানে সব মানে বিয়ের কাঠ নিয়ে যায় নাকি কম, গেটে চেক হয় যে ভাই দেখে দেখান তো বিয়ের কাঠ, তারপর ঢুকতে দেয় নাকি যাই টিকিট নেই তাকে ঢুকতে দেয়, যাই টিকিট নেই তাকে ঢুকতে দেয়, বিয়ের কাঠ দরকার হয় না। তো পার্কে যায় এই সমস্ত ছেলে মেয়েরা কি করে? পার্কে যায় এই সমস্ত ছেলে মেয়েরা অবৈধ সম্পর্কে জড়িত হয়, অবৈধ কথাবার্তা মিলামিশায় লিপ্ত হয়, যেগুলিকে জেনা বলে। আপনি যখন বেড়াবা বেড়াতে যাবেন আপনার ফ্যামিলি নিয়ে, আপনার চোখের সামনে এই সমস্ত ছেলে মেয়েরা পার্কে বসে থাকে, গল্প গুজব বিভিন্ন অঙ্গভঙ্গিমার দ্বারা তারা পার্কে বসে থাকে, কাজকর্ম করতেছে। আপনি দেখবেন কিন্তু বলার ক্ষমতা নাই, পারবেন? বলবে যে আপনিও টিকিট কেটে আসছেন, আমিও টিকিট কেটে আসছি। আবার কিছু কিছু পার্কে ব্যবস্থা করেও দিছে, এখন চেয়ার করছে তো চেয়ার এইদিকে করলে সমস্যা কি, চেয়ার ওই দিক করে দিছে যাতে তারাই শুধু বসে থাকে, বাইরেকার লোকজন কেউ না দেখতে পায়। তো এগুলি জেনা, জেনা ব্যভিচারী আগে স্বপ্ন পড়েছিল, সেটা এখন আপনাদের বাড়ির কাছে চলে আসছে। দুই দিন পরে মদ নাই একজন পার্ক খুলবে, তো যে গ্রামের ছেলে মেয়েরা আর অত দূর কি জন্য যাবে, এখানেই বসে থেকে গল্প গুজব করবে। কথা বুঝেননি? তো এইভাবে আস্তে আস্তে প্রকাশ্যে প্রকাশ্যে জেনা ব্যভিচারী বাড়তেছে না বাড়তেছে না। আমি আলোচনা করতে গেলে অনেক দূর যাবে, আপনারা বিবেকবান মানুষ, আপনারা বুঝতে পারবেন। বাড়তেছে না বাড়তেছে না, না কমতেছে? বাড়তিছে, দিন দিন বাড়তিছে, কমতেছে না। এভাবে আস্তে আস্তে এমন এক সময় আসবে যে আপনি সুশীল সমাজ, ভদ্র ফ্যামিলি নিয়ে কোনো পার্ক বা কোনো বিনোদন কেন্দ্রে আপনার ঢোকার কোনো রুচি আর থাকবে না। ভদ্র ফ্যামিলি কেউ আর এ সমস্ত বিনোদন কেন্দ্রে ঢোকার কোনো রুচি আর কারো থাকবে না, কারণ পুরা একটা বিনোদন কেন্দ্রটাই জেনার একটা কারখানাতে রূপান্তরিত হবে, জেনার কারখানাতে রূপান্তরিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে, সবাই আমিন।